মহাকাশ গবেষণা বা মহাকাশ বিজ্ঞানে ভারত যে এখন বিশ্বের শীর্ষ তালিকায় মাত্র কয়েকটি দেশের সঙ্গে অবস্থান করে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। আর আগামী দিনে ভারত যেসব লক্ষ্য স্থির করে রেখেছে তাতে এই অবস্থান শুধু অটুট থাকবে না, আরও শক্ত ভিতের উপর দাঁড়াবে। ভারত এখন মহাকাশ বিজ্ঞানে একটি বিশেষ কারণে বিশ্বের মাত্র ছটি দেশের তালিকায় জায়গা পেয়েছে। ভারত ছাড়া বিশ্বের মাত্র পাঁচটি দেশের হাতে এই প্রযুক্তি রয়েছে, যে তালিকায় রয়েছে রাশিয়া, আমেরিকা, চীন, ফ্রান্স ও জাপান। এছাড়া এই প্রযুক্তি রয়েছে কেবল ভারতের হাতেই। ভারত সেই দেশ যাদের নিজস্ব দেশীয় cryogenic প্রযুক্তি রয়েছে। একথা মাদ্রাজ আইআইটিতে একটি গবেষণা কেন্দ্রের উদ্বোধন করতে গিয়ে জানালেন ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন। তিনি জানান, ভারতের হাতে এখন সিই টোয়েন্টি ইঞ্জিন রয়েছে, তাও একেবারে নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এমন তিন ধরনের ইঞ্জিন ভারতের হাতে রয়েছে। এদের মধ্যে একটি cryogenic প্রযুক্তি আবার হিউম্যান রেটেড বলে দাবি করেন ইসরোর চেয়ারম্যান। প্রসঙ্গত, হিউম্যান রেটেড মানে হল মহাকাশ বিজ্ঞানে এমন এক রকেট প্রযুক্তি যা মহাকাশে মানুষ পৌঁছে দিতে সক্ষম। ভারত হল এমন প্রযুক্তি হাতে থাকা বিশ্বের ষষ্ঠ দেশ। নারায়ণন এও দাবি করেন যে ভারত এই প্রযুক্তির ক্ষমতা ও তা কতটা সঠিকভাবে কাজ করছে তা পরীক্ষা করেছে সবচেয়ে কম সময়ে। বিশ্বের অন্য কোনো দেশ এত কম সময়ে তাদের নিজস্ব প্রযুক্তির cryogenic প্রযুক্তির সফল পরীক্ষা করতে পারেনি।